নমস্কার বন্ধুরা, আজ আমি যে রেসিপিটা দেখাবো সেটা হলো লাউয়ের খোসা ভাজা। এই সিজনে তো লাউ সবার প্রায় প্রত্যেকেরই ঘরে ঘরে আনা হয়ে থাকে বাজার থেকে। তো লাউ কেটে যেই খোসাটা থাকে সেই খোসাটা আমি এরকম জিরি জিরি করে কেটে নিয়েছি আর এটাকে এবারে ভাজবো। এবারে আমি সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটু কালো জিরে ফোড়ন আর দিয়ে দিলাম অল্প একটু রসুন, একটু থেতলে নিয়ে একটু রসুন ফোড়ন। এবারে এটাকে একটু তেলের মধ্যে নাড়িয়ে নিয়ে আমি দিয়ে দেবো লাউয়ের খোসাগুলো। দেখুন আমি কীরকমভাবে কেটেছি, একদম ঝিরিঝিরি করে। তো সেগুলো আমি দিয়ে আমি নাড়তে শুরু করলাম আর দিয়ে দিলাম সাথে একটা ছোট্ট কাঁচা লঙ্কা, খুব বেশি যাতে ঝাল না হয়ে যায়। এরপরে আমি দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম একটু চিনি। আমি হলুদটা কিন্তু এতে দেব না, চিনি আর লবণ দিয়ে আমি এটাকে একটু ঢাকা ঢাকা দিয়ে দিলাম যতক্ষণ না এটা একটু নরম হচ্ছে। একটু নরম হবে খোসাটা, কিন্তু একটু সময় লাগে, এরকমভাবে দেখবেন। তারপরে আবার একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবেন। দেখুন আস্তে আস্তে এরকমভাবে ভাজতে ভাজতে খোসাটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। তারপরেও যদি নরম না হয় তো দেখুন আমি কিভাবে করেছি, একটু জলের ছিটে দেখুন আমি দিয়ে নিচ্ছি। এই দেখুন এরকমভাবে একটু জলের ছিটে ছিটে দিয়ে ওটাকে আবার একটু ঢাকা দিয়ে, জল কিন্তু পুরো দেবেন না, একটু ছিটে দিয়ে নেবেন। এরকমভাবে ঢাকা চাপা দিতে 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 দেখবো যে একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর টেস্ট তো একদম দুর্দান্ত। তো আমার দেখুন হয়ে গেল লাউয়ের খোসা ভাজা। তো বন্ধুরা এরকমভাবে আমার পাশে থাকবে, আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম আরও ভালো ভালো নিত্য নতুন রান্না পেতে। তো আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।